প্রেম পিরিতি যার সাথে নাই, যার সাথে নাই প্রেম পিরিতি তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, যার সাথে নাই প্রেম পিরিতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম পিরিতি তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
ওরে যার সাথে নাই যার সাথে নাই, যার সাথে নাই তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন,
যাহার বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ, তাকে বুকে জড়িয়ে ভেব সেই তো স্বয়ং গোবিন্দ গো।
সেই তো স্বয়ং গোবিন্দ, সেই তো স্বয়ং গোবিন্দ।
যাহার বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ, তাকে বুকে জড়িয়ে ভেব সেই তো স্বয়ং গোবিন্দ, সেই তো স্বয়ং গোবিন্দ। দিও তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ,
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিয়া গোবিন্দের সঙ্গ,
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ। উথলিবে প্রেম তরঙ্গ, উথলিবে উথলিবে প্রেম তরঙ্গ, পাপী দেহ শুদ্ধ হবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে মতিন সার সাধন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
যার সাথে নাই যার সাথে নাই, তার সাথে নাই পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন,
প্রেম সোহাগায় কাছে ডেকে প্রিয় কিংবা প্রিয় প্রাণ বল্লভ গোবিন্দ জেনে দিও তারে আলিঙ্গন গো।
তারা আলিঙ্গন গো, দিও তারে আলিঙ্গন।
প্রেম সোহাগায় কাছে ডেকে প্রিয়া কিংবা প্রিয় প্রাণ বল্লভ গোবিন্দ জেনে দিও তারে আলিঙ্গন গো, দিও তারে আলিঙ্গন। তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দাও প্রাণ বন্ধুর ভোগে।
মুখে যা মিঠা লাগে শুনে দাদা বন্ধু বলে,
মুখে যাহা মিঠা লাগে সপে দাও প্রাণ বন্ধুর ভোগে। পরাণ কান্দে যাহার লাগে, পরাণ কান্দে, পরাণ কান্দে যাহার লাগে, তার প্রতিমায় থাকো ডুবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে মনুষ্যার ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
যার সাথে নাই যার সাথে নাই পূজাই কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
যার সাথে যার গোপন পীড়িত, তার সাথে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের বিধান গো।
লাগে না ধর্মের বিধান গো, লাগে না ধর্মের বিধান।
যার সাথে যার গোপন পীড়িত, তার সাথে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের বিধান গো, লাগে না ধর্মের বিধান। আছে পঞ্চরস একত্রে করা, মানব হারিতে ভরা,
পঞ্চরসে কদর করে মনে বাড়িতে বলা,
পঞ্চরস একত্রে করা, মানব হারিতে ভরা। রাধা বল্লভে কয় পেল যারা, বল্লভে কয় পেল তারা, প্রেমের মরা মরছে ভবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন। যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
যাই হোক, কান্দুসা বাবার ভক্ত খোকাশা আমার এই মিউজিক শুনে দুইশো টাকা দিয়েছে, ওনার প্রতি সালাম। এবং যারা কষ্ট করে আপনারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আপনাদের অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের মূল পর্ব শুরু হয়ে গেছে, এলমে নবুয়ত, এলমে বেলায়েত। নবুয়তের গুরুত্ব অপরিসীম, বেলায়েতের গুরুত্ব অপরিসীম। উভয়ের গুরুত্ব আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। অতি চমৎকার দুটি ধারা দিয়েছে, এর জন্য সবচাইতে বেশি কৃতজ্ঞতা যাদের প্রতি আমাদের জানানো উচিত। আজকে মাজার কমিটি খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করেছে, অলির বাড়িতে এত সুন্দর দুটি ধারা দিয়েছে, নবুয়ত এবং বেলায়েত।
হ্যাঁ বেলায়েত।
নবীদের নবুয়তি নিয়ে কথা বলছেন আমার ভাই জহিরুল ইসলাম জহির পাগলা, এবং অলিয়া উলিয়াদের বিষয় নিয়ে, কেরামত নিয়ে, বেলায়েতি নিয়ে কথা বলার জন্য আমাকে দায়িত্ব দিয়েছেন। আমি চেষ্টা করব যেটা সঠিক সেটা বলার জন্য। নবুয়ত এবং বেলায়েত, এখানে কাউ মানে কোনো পালাই কেউকে ছোট করার কোনো সুযোগ নেই এবং এটা করা অন্যায় আমি মনে করি। কারণ নবুয়ত এবং বেলায়েত দুইটার বাদশাই আমার দয়াল নবী। আওয়াল আখের জাহের বাতন, আমি আপনি সকল কিছুর বাদশা যিনি, তিনি আমার দয়ার নবী। তার কাছে নবুয়তের দায়িত্ব ছিল, বেলায়েতের দায়িত্ব ছিল। উনি এটা আমরা যেমন জানি তিনশো তেরো জন নবীর মধ্যে যে নবীগুলো নবুয়তি পেয়েছে, অন্যান্য নবী সাধারণ নবুয়ত পেয়েছে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন মোহরে নবুয়ত। আপনারা ইতিপূর্বে শুনেছেন নবুয়তের বিষয়বস্তু নিয়ে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোনো নবী আসবেন না, নবুয়তের যে দরজা ওটা খতম হয়েছে। আমার আল্লাহ পাক আমার নবীকে ওইখানে রেখে বেলায়েতের প্রচার প্রসার করার জন্য, মানে নবী দায়িত্বই বেলায়েতকে প্রচার করার জন্য অলিয়া উলিয়াদের কাছে দিয়ে গেছে।
হ্যাঁ
আমার নবীর কথাই আল্লাহর অলিরা বলে, কারণ এটা একটা সিঁড়ির মতো। যেমন আল্লাহর অলিদের কাছে গেলে আপনি সরাসরি যে কথাটা বলবেন সেই কথাটা আপনার কথাটা যতটুকু না গুরুত্ব হবে, আল্লাহর অলি যদি সেই কথাটা বলে তার গুরুত্ব বেশি হবে।
সুবহানাল্লাহ।
তার জন্য সাধারণ মানুষ অলিয়া উলিয়ার কাছে যায়, অলিয়া উলিয়া দেখায় দেয় আমার রাসূল পাকের রাস্তা।
হ্যাঁ।
আর রাসূলকে